ত্রিপুরা সরকার থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে উপকার হবে ত্রিপুরার ম্যাক্সিমাম সব অংশের জনগণ, যারা বর্তমান সরকারকে ভোট দিয়ে নির্বাচন করে মন্ত্রিসভা পদে বসিয়েছে। এই মন্ত্রিসভাই জনসাধারণের স্বার্থে, জনসাধারণের কথা চিন্তা করে পুজোর গিফট বা পুজোর উপহার নিয়ে এসেছে, যাতে প্রত্যেকটা পরিবার সেই বেনিফিট পায়। এবং সেই বেনিফিট দেওয়ার জন্য পূর্ববর্তী বছরে নেই, এবছরও ত্রিপুরা সরকার পুজোর আগে একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা কি সেটা আমরা জানার চেষ্টা করব। সিদ্ধান্তটা এসেছে ত্রিপুরার যে ফুড ডিপার্টমেন্ট বা ক্রেতা স্বার্থ বিষয়ক যে দপ্তর আছে ত্রিপুরার, Consumer Affairs and Foods Department, এই ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এই ডিপার্টমেন্টের মন্ত্রী হলো মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। মাননীয় মন্ত্রীর সিদ্ধান্তক্রমে, মন্ত্রিসভার অনুমতিক্রমে বলা হয়েছে, শারদ উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে গণবন্টন ব্যবস্থার অধীনে ত্রিপুরার যে গণবন্টন ব্যবস্থা ত্রিপুরা রেশন শপগুলোতে আছে, ওই রেশন শপগুলোতে ফ্রিতে কিছু পণ্য দেওয়া হবে। যেরকম সুজি দেওয়া হবে, ময়দা দেওয়া হবে, চিনি দেওয়া হবে বিনামূল্যে। বিনামূল্যে সেই সুজি, ময়দা, চিনি সরবরাহ করা হবে। টোটাল নয় লক্ষ নব্বই হাজার রেশন কার্ড আছে ত্রিপুরাতে, সবাইকে বেনিফিট দেওয়া হবে। বিপিএল, এপিএল, ছোটো বড় কিছু বলা হয়নি, সমস্ত অংশ জনগণ সে বেনিফিট পাবে, হোক কোটিপতি হোক ত্রিপুরার খেটে খাওয়া মানুষ, সবাই সে বেনিফিট পাবে। সবার জন্য ত্রিপুরা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এতে চারশো ছিয়ানব্বই মেট্রিক টন সুজি, তারপর উনিশশো বিরাশি মেট্রিক টন ময়দা, নশো নব্বই মেট্রিক টন চিনি লাগবে, যার জন্য আনুমানিক সাত কোটি টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ভর্তুকি দেওয়া হবে। সাত কোটি টাকা প্রয়োজন পড়বে। প্রত্যেক রেশন কার্ডধারী পরিবার ন্যায্য মূল্যের দোকান থেকে অক্টোবর দু হাজার পঁচিশ মাসব্যাপী এই সামগ্রী, খাদ্য সামগ্রী সংগ্রহ করতে পারবে বিনামূল্যে। এটা কিন্তু অর্থের কোনো প্রয়োজন পড়বে না। আপনার কাছে ration card A P L, B P L হোক, প্রায়োরিটি হোক, যে কোনো রেশন কার্ডে কিন্তু আপনি বেনিফিটটা পেয়ে যাবেন। আর রেট কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে সেম দাঁড়াবে। এখানে সুজি দেওয়া হবে প্রতি পরিবার পাঁচশো গ্রাম করে, ময়দা দেওয়া হবে প্রতি পরিবারে দুই কেজি করে, চিনি দেওয়া হবে প্রতি পরিবারে এক কেজি করে, অর্থাৎ পাঁচশো গ্রাম সুজি, দুই কেজি ময়দা এবং চিনি দেওয়া হবে এক কেজি করে। এখানে গত বছর শারদোৎসবে বিনামূল্যে সুজি, ময়দা, চিনি পরিসংখ্যান কি কতটুকু লেগেছে সেটাও বলা হয়েছিল। গত বছর নয় লক্ষ বাইশ হাজার কার্ড ছিল, রেশন কার্ডধারী ছিল, এবছর যেটা বৃদ্ধি হয়ে নয় লক্ষ নব্বই হাজার হয়েছে। গত বছর টোটাল খরচ হয়েছিল পাঁচ কোটি উনআশি উনষাট লক্ষ উনসত্তর লক্ষ। এবছর খরচটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যেহেতু কার্ডের সঙ্গে বৃদ্ধি হয়েছে, এবছর খরচ হয়েছে সাত কোটি এবং কিছু জিনিসপত্র কিন্তু ইদানিং দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। যেরকম গত বছর সুজি যা রেট ছিল উনষাট লাখ, মানে টোটাল উনষাট লাখ টাকার, সেখানে এবছর পঁয়ষট্টি লাখ টাকা খরচ হচ্ছে। ময়দাতেও সেম, তারপরে তোমার চিনিতেও সেম। অর্থাৎ কিছু জিনিসপত্রের দাম যেরকম বেড়েছে, আবার জিনিসপত্রের যে পরিমাণ, কোয়ান্টিটি, সেটা কিন্তু এবছর বৃদ্ধি পেয়েছে কার্ড বৃদ্ধি পাওয়ার সঙ্গে। এই সিদ্ধান্তটার ফলে ত্রিপুরার যত জনগণ আছে, যাদের কাছে ration card card আছে, সমতল, এডিসি, যে কোনো এরিয়া, সবাই সে বেনিফিটটা পাবে, সবাই সে বেনিফিটটা সরকার থেকে নিতে পারবে। সরকার পুজোর আগে এটাই উপহার দিয়েছে। আমরা অনেকটা আশা করেছিলাম মন্ত্রিসভা আরও বড় বড় সিদ্ধান্ত হবে, কিন্তু পুজোর আগে মন্ত্রিসভা আর কোনো বড় সিদ্ধান্ত হয়নি। এবারে বিধানসভা অধিবেশনে কর্মচারীরা থ্রি পার্সেন্ট ডিএ পেয়েছে, এটাও দুই দিন আগে ডিএর যে মেমোটা সেটা পেয়ে গেছে। এই ডিএর এফেক্টটা এক অক্টোবর থেকে হবে। তারপর মন্ত্রিসভার সিদ্ধান্তে একটা আশা ছিল বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু সিদ্ধান্ত হবে, সেটা কিন্তু এখনও হয়নি। হয়তো পুজোর পরে আরও নতুন নতুন সিদ্ধান্ত হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য অনুযায়ী বিশ হাজার চাকরি দেওয়া হয়েছে গত সাত বছরে এবং আপকামিং সময় বাকি শূন্যপদগুলি পূরণ করে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে খুশির বাতাবরণ তৈরি করবে, সেটা ওনার আশ্বাস, উনি বিশ্বাস বা উনি প্রত্যাশা উনি দিয়েছে। দেখা যাক কী হয়। সব মিলিয়ে ত্রিপুরার জনগণ যারা আছে, যারা রেশন কার্ডের জনগণ, তাদের জন্য পূজার উপহার হিসেবে সরকার থেকে সুজি, ময়দা ও চিনির মানে ব্যবস্থা করা হলো বিনামূল্যে। ধন্যবাদ সবাইকে।